মা কথাটি অতি সাধারণ, মায়ের মতো হতে পারে কয়জন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুক্তা, Mukit Mukta vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আজকের video টা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সবার সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো নতুন আরও একটা daily lifestyle blog video নিয়ে আপনাদের সবার মাঝে হাজির হয়ে গেলাম। আশা রাখছি বরাবরের মতো আজকের video টাও আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। 2 মাসের ছুটি শেষ করে আজকে হচ্ছে আমার ভাই আমাদের বাসায় আসবে। কালকে ওর জয়েন করতে হবে ওর চাকরিতে। ও যেহেতু একটা সরকারি জব করে, তো ওর পোস্টিং হচ্ছে সিলেট, আর আমার বাসা থেকে ওর যেতে অনেকটা সুবিধা হয়, সেই জন্য আগের দিন আমার বাসায় এসে পরের দিন হচ্ছে এখান থেকে ও রওনা হয়ে যায়। আমাদের খুবই ছোট্ট ফ্যামিলি, মা বাবা আর আমরা দুই ভাই বোন। আর আমার যেহেতু বিয়ে হয়ে গিয়েছে, আর ভাইটা হচ্ছে আমার ছোট, ওরও একটা জব হয়েছে ভালো। তো মা বাবা গ্রামে থাকে, আর আমি যেহেতু আমার বিয়ে হয়ে গিয়েছে হাজব্যান্ডের সাথে এই তো শহরে থাকি। আর ভাইয়েরও চাকরির সুবাদে সে অনেক দূরে থাকে। আর মায়ের মন বুঝতেই পারেন কতটা কষ্টদায়ক ফিল করতে পারে সে। তো মা সারাক্ষণ শুধু টেনশন করতেই আছে, ও তোর বাসাতে যাবে, সকালে কি নাস্তা খাবে সেগুলো সুন্দরভাবে গুছিয়ে ওকে নাস্তাগুলো রেডি করে দিস। আসলে কি বলবো, এগুলা প্রত্যেকটা মাই মনে হয় এরকম করে। আর মা মানেই তো অসীম দয়ার সাগর। যখন এই কথাগুলা মা আমাকে বলতেছিল তখন বলছিলাম তুমিও তাহলে ওর সাথে আমাদের বাসায় চলে আসো, ও যাক তারপরে হচ্ছে তুমি চলে যাও। আসলে মা ব্যস্ততার কারণে হচ্ছে আর আসতে পারেনি, যেহেতু বাড়িতে ঈদের একটা ঝামেলা পার করেছে, এমনকি কোরবানির ঈদে তো সবার বাড়ি একটা ঝামেলা থাকে, তো সেই ঝামেলাগুলা পার করে এখন হচ্ছে অনেকটা সে ক্লান্ত হয়ে পড়েছে। তো সেই জন্য বলল এখন আর যাব না, কয়েকদিন বাসায় থেকে আগে রেস্ট করি, তারপরে হচ্ছে তোমার বাসায় যাব। আর এই তো এই কথাগুলা বলার মাঝে কিন্তু আমি আমার সংসারের কাজকর্মগুলাও সুন্দরভাবে গুছিয়ে করে নিচ্ছিলাম।
আর মায়ের সাথে যখন কথা বলতে থাকি তখন কোন দিক দিয়ে যে সময়গুলো পার হয়ে যায় সেটা টেরই পায় না। তো মা এর ফাঁকে বলেছে যে তোমাকে কিন্তু রান্না বাড়া ওইভাবে কোনো কিছুই করতে হবে না, আমি হালকা কিছু রান্না করে পাঠাবো। তো সেই জন্য আমি আমার সংসারের এই টুকটাক কাজকর্মগুলাই এখন সেরে নিচ্ছি, যেহেতু ভাই আসবে একটু পরেই, মানে দুপুরবেলায়। মা হালকা কিছু পাঠাবে এই কথা বলেছে। আমি আমার মনকে কখনোই বিশ্বাস করতে পারছি না যে সে হালকা কিছু পাঠাবে। আসলে মা পারে তো বস্তা ভর্তি করে জিনিসগুলো পাঠাতে চেষ্টা করে। এটা মনে হয় প্রত্যেকটা মেয়ের মাই করে। আসলে মেয়ে নেই তো মেয়ের ওই বিষয়গুলো হয়তো বা কখনো ফিল করতেও পারবো না। মেয়ে থাকলে হয়তো বা আমরাও এরকমই করতাম, জানি না কি করব। তবে দুইটা ছেলে আমার মাশাআল্লাহ, আল্লাহর রহমতে ইনশাল্লাহ চেষ্টা করব ছেলের বউদেরকেও সুন্দরভাবে আমি যেন তাদের ভালো একজন আদর্শ শাশুড়ি হিসেবে গড়ে উঠতে পারি। যাই হোক, এই যে এরপর বেডটাকেও আমি সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি, কারণ ওরা মামা ভাগনারা আসার পরে এত পরিমাণ সময় কি বলে খেলাধুলা, তারপরে হচ্ছে মুভি দেখা, অন্যান্য সব ইয়াতে ব্যস্ত হয়ে পড়ে। আর আমিও ওদের সাথে এই খেলা কিংবা সব কিছুতেই অংশগ্রহণ করার চেষ্টা করি। আর এই কাজগুলো না তখন আর করতেই ইচ্ছে হয় না। আর যেহেতু আমার রান্না বাড়ার কোনো ঝামেলা নেই, সেই জন্য আমি অনায়াসে এই কাজকর্মগুলো করে ওদেরকে সময়টা দিতে পারবো। আমার হাজব্যান্ড সে হচ্ছে সকালে নাস্তা করে অফিসে চলে গিয়েছে, আর বাচ্চারাও যেহেতু স্কুলে গিয়েছে, ওরা হচ্ছে আস্তে আস্তে 4টা বাজবে। আর ওদের এনে তারপরে হাজব্যান্ডও একসাথেই বাসায় আসবে। আর আমি যেহেতু পুরো বাসায় একাই এই সময়টা পার করি, তো আমি আমার এই সংসারের টুকটাক কাজকর্মগুলো সুন্দরভাবে কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার বাসায় ডাইনিং এরিয়ার মধ্যে কত বড় একটা বক্স বসানো আছে। আর বক্সের কারণে না আমি আর অন্য কোনো কিছুই সেভাবে রাখতে পারিনি। যাই হোক, ওই গল্পটা অন্য আরও এক সময় শেয়ার করব। আর এর মধ্যেই কিন্তু ভাই বাসায় চলে এসেছে। আর এই যে দেখতেই পাচ্ছেন মা কি কি বস্তা ভর্তি করে পাঠিয়েছে, সেগুলাই এখন বের করে নিচ্ছি। এখানে নাড়ু, মুড়ি, কি বলবো, শাক সবজির থেকে শুরু করে মাছ মাংস চেষ্টা করেছে সে সবই মেয়ের জন্য পাঠাতে। আর মারা মনে হয় এরকমই হয় যে কি না দিলে কিংবা কি দেব, এরকম চিন্তা ভাবনাই করে। আর এখানে এই যে চালের আটার কিছু রুটি তৈরি করে এভাবে অনেকটা যত্ন সহকারে পাঠিয়েছে। আর এই যে নারিকেলের নাড়ু, তিলের নাড়ু এগুলা তৈরি করেও পাঠিয়েছে। ভাইকেও খাইয়েছে, আবার আমার জন্য কিছুটা পাঠিয়েছে। আসলে আমরা দুই ভাই বোন, ওই যে বললাম, মায়ের মন তো সব সময় চায় যে দুইটা সন্তানকে যেন সব কিছু সমানভাবে দিতে পারে।
আর এই যে সবজি বাজারগুলাও আমি এরপর বের করতে লাগছিলাম, তো তখন আমার হাজব্যান্ড এগুলাতে আমাকে একটু সাহায্য করছিল। আর এই যে ডাইনিং এরিয়ার মধ্যেই হচ্ছে আমি এই জিনিসগুলা সব মানে বস্তা মানে ঢেলে নিয়েছি। তো এই যে এক এক করে এখন বের করে আপনাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। এই সব কিছু গুছিয়ে আমি হালকা একটু রান্না করে নেব। আসলে অনেক কিছু মা যেহেতু পাঠিয়েছে, একটু ভাত রান্না করতে চেয়েছিলাম, তো পরবর্তীতে ভাবলাম যেহেতু গরুর গোস্ত, তারপরে কলিজা ভুনা, মগজ ভুনা এগুলো আছে, একটু পোলাও রান্না করে দিই। আর এই তো এখানে হচ্ছে আমি মটরশুঁটি দিয়ে একটু পোলাও রান্না বসিয়ে দিয়েছি। অলরেডি পোলাওটা হয়েও গিয়েছে। তো এরপর হচ্ছে আমরা সবাই মিলে দুপুরের খাওয়া দাওয়া প্লাস রাতের জন্য সব রেডি করে রেখে দেব। আর পরের দিন যেহেতু ভাই চলে যাবে, সকাল ভোর 6টা বাজে ও হচ্ছে রওনা দিবে। তো আমি রাতে কিছু ওর জন্য নাস্তা, এমনকি দুপুরে যেন ও গাড়িতে যাবে খাওয়া দাওয়া করতে পারে সেগুলোও রেডি করে রেখে দেব। আসলে সময় যেহেতু অনেকটাই কম, আর আমি সেই জন্য চেষ্টা করছি যে ওকে হালকা পাতলা যাই নাস্তা দেই না কেন সেগুলো আমি রাত্রিবেলায় মোটামুটি একটু গুছিয়ে রাখার চেষ্টা করব। আর এই যে এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়াটা করে নেব। আর আজকের মতো video টা এখানেই শেষ করে দেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী নতুন একটা video দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।